লখাই, তুই তো আমার নয়নের মণি, তুই আমার একমাত্র চম্পকের অবলম্বন, তুই তো আমার হেরার টুকরো। ওরে লখাই, তুই ছাড়া আমাকে কে বাবা বলে ডাকবে? তুই ছাড়া যে আমাকে বাবা বলার মতো কেউ নেই। ওরে লখাই, হে শিব ঠাকুর, আমি এমন কি অপরাধ করেছিলাম যে এক এক করে আমার সপ্তম পুত্রকে কেড়ে নিলেই? হে দেবাদিদেব মহেশ্বর, আমি করজোরে বিনতি করছি, দুহাত পেতে লক্ষ্মীধরের প্রাণ ভিক্ষা চাইছি, বিনিময়ে তুমি আমার জীবন দাও, লক্ষ্মীধরের প্রাণ ফিরিয়ে দাও। শিব ঠাকুর, লক্ষ্মীধরের প্রাণ ফিরিয়ে দাও। লেঙ্গা ভাই গেছে ধন্বন্তরীর সন্ধানে।
সদাগর মশাই,
লেঙ্গা ভাই,
সদাগর মশাই,
তোমাকে পাঠিয়েছিলাম ধন্বন্তরীকে শৃঙ্খলে বন্দি করে আনতে।
হ্যাঁ সদাগর মশাই,
বলো, ওই বেঈমান ধন্বন্তরী কোথায়?
সদাগর মশাই,
বলো লেঙ্গা ভাই।
বাবা লক্ষিন্দরে বাঁচার জন্য গিয়েছিল ওই গন্ধর্ব পর্বতে ওষুধ মূল আনার জন্য, নিয়েও এসেছিল সদাগর মশাই।
আমার লক্ষ্মীধরকে বাঁচবার জন্য ওষুধ মূল নিয়ে এসেছিল?
হ্যাঁ।
তাহলে ধন্বন্তরী কোথায়?
অর্ধেক রাস্তায় মনসা ছলনা করে ওই রাজা ধন্বন্তরীকে ছবল মেরেছে মস্তকে।
অর্ধেক রাস্তা।
সদাগর মশাই,
কি বললে? ওই কাল লাগিনি মনসা ধন্বন্তরীর মস্তকে ছবল মেরেছে?
হ্যাঁ সদাগর মশাই।
তাহলে কি ধন্বন্তরী বেঁচে নেই?
নেই, বেঁচে নেই।
ওরে লেঙ্গা ভাই,
সদাগর মশাই,
শেষ পর্যন্ত ওই ধন্বন্তরী আমাদের জন্য মৃত্যুকে বরণ করেছে।
হ্যাঁ সদাগর মশাই,
ওরে লেঙ্গা ভাই, ধন্বন্তরী ছিল আমার বাল্যকালের বন্ধু, আমার জন্য ধন্বন্তরী শেষ পর্যন্ত মৃত্যুকে বরণ করেছে।
সদাগর মশাই,
কিন্তু লেঙ্গা ভাই,
সদাগর মশাই,
তাহলে বাবা লক্ষ্মীধর তোমাকে আর কাকামণি বলে ডাকবে না, আমাকে কোনোদিন বাবা বলে ডাকবে না।
না ডাকবে না, না।
তাহলে আমি কিসের জন্য বেঁচে থাকবো? আমি আর বেঁচে থাকতে চাই না। এই শিব ঠাকুরের মন্দিরে মাথা টুকরে টুকরে আমি প্রাণ বিসর্জন দেবো, আমি আত্মহত্যা করবো, আমি আর বেঁচে থাকতে চাই না।
সদাগর মশাই, না না, সদাগর মশাই, সদাগর মশাই, আপনি এইভাবে ভেঙে পড়বেন না সদাগর মশাই।
বলো লেগে ভাই, আমি কি করবো?
সদাগর মশাই, আত্মহত্যা যে মহাপাপ।
আত্মহত্যা মহাপাপ।
হে সদাগর মশাই, তাছাড়া সদাগর মশাই, আপনি যদি এভাবে ভেঙে পড়েন, বাবা লক্ষিন্দরের সৎ কাজ কে করবে সদাগর মশাই?
লেঙ্গা ভাই, লেঙ্গা ভাই,
সদাগর
সত্যি এই চম্পকেই তুমি আমি ছাড়া তো আর কেউ বেঁচে নেই।
না সদাগর মশাই,
আমি আত্মহত্যা করলেই আমার ছেলের মুখাগ্নি কে করবে?
হে সদাগর মশাই,
তাছাড়া দেখতে দেখতে সপ্তদিন গত হতে চললো, ওই পাষাণ শিব ঠাকুর যখন আমার কোনো কথাই শুনলো না, চলো লেগে ভাই, ওই যে কাষ্ঠের বাগান, ওই ফলের বাগান লক্ষ্মীন্দরের জন্য আমি লাগিয়েছিলাম, লক্ষ্মীন্দর যখন বেঁচে নেই, চলো ওই কাষ্ঠের বাগান থেকে বৃক্ষের ডাল কেটে গাঙ্গুরের ঘাটে নিয়ে যাব।
না হে সদাগর মশাই,
তারপর আমি পিতা হয়ে আমার ছেলেকে চালিয়ে পুড়ে ছাই করে দেবো লেগে ভাই।
বেশ সদাগর মশাই, তাই
ও কি কাষ্টকা তোমার হাই কি আরে শাল কাটো ভাই চন্দনের গাছ লইয়া চলো কাঙ্গুরিয়ার খা আমি রে।
সদাগর মশাই,
শাল কাটো ভাই চন্দনের গাছ লইয়া চলো কাঙ্গুরিয়ার খা আমি রে।
সদাগর মশাই,
লেগা ভাই কাষ্ট কাটো ভাই দারুণ হইয়া।
সদাগর মশাই,
আরে আম কাটো ভাই আর বা কাঁঠাল, লিচু কাটো ভাই আর বা জাম রে।
সদাগর মশাই,
আম কাটো ভাই আর বা কাঁঠাল, লিচু কাটো ভাই আর বা জাম রে।
সদাগর মশাই,
লেগা ভাই কাষ্ট কাটো ভাই বাগানের ভিতর।
সদাগর মশাই, সদাগর মশাই,
এবার কুল কাটো ভাই আর বাবল, সীসা কাটো ভাই আর বা তরল রে।
সদাগর মশাই,
ওই কুল কাটো ভাই আর বাবল, সীসা কাটো ভাই আর বা তরল রে।
সদাগর মশাই,
লেগা ভাই কাষ্ট কাটো ভাই দারুণ হইয়া।
সদাগর মশাই, সদাগর মশাই,
এবার যত কাষ্ট কাটো মরে লইয়া চল কাঙ্গুরিয়ার ঘাটে রে।
সদাগর মশাই,
যত কষ্ট কাটো মরে লইয়া চল কাঙ্গুরিয়ার ঘাটে রে। লেখা ভাই যে ঘাটে আছে মোর পুত্র ছয় জন।
সদাগর মশাই, সদাগর মশাই,
যত কষ্ট কেটেছ সব কষ্ট ওই গাঙ্গুরের ঘাটে শ্মশানে নিয়ে চলো।
বেশ সদাগর মশাই, সদাগর মশাই,
লেঙ্গা ভাই, আমরা যে বাবা লোকদেরকে শ্মশানে নিয়ে যাব তার জন্য তোমাকে কি করতে হবে জানো?
কি করতে হবে সদাগর মশাই?
ওই যখন শ্মশানে নিয়ে যাব তোমাকে নিশান গাড়তে হবে লেঙ্গা ভাই।
হে সদাগর মশাই, নিশান গাড়তে হবে সদাগর মশাই।
কিভাবে গাড়বে জানো?
বলে সদাগর মশাই,
ওই নিশান গাড়ো ভাই সারি সারি বাচ্চা লইয়া চলো আজি রে।
সদাগর মশাই,
নিশান গাড়ো ভাই সারি সারি বাচ্চা লইয়া চলো আজি রে।
সদাগর মশাই,
লেঙ্গা ভাই সাজাও বাচ্চা পুষ্প চন্দন দিয়া।
সদাগর মশাই, সদাগর মশাই,
নিশান গারো সারি সারি বাচ্চা লইয়া চলো আজি। লেঙ্গা ভাই, বাবা লোকেদেরকে সাজাও তুমি পুষ্প আর চন্দন দিয়া।
সদাগর মশাই, বেশ সদাগর মশাই,
এবার তোমাকে আরেকটি শেষ কাজ করতে হবে লেঙ্গা ভাই।
এমনও কি কাজ করতে হবে?
ওই গঙ্গার জলে ভাই মারো ছিটা, চন্দনের ভাই মারো ফোটারে।
সদাগর মশাই,
গঙ্গার জলে ভাই মারো ছিটা, চন্দনের ভাই মারো ফোটারে।
সদাগর মশাই,
লেঙ্গা ভাই কৃষ্ণ নাম লেখো ভাই চন্দন দিয়া।
সদাগর মশাই, সদাগর মশাই,
লেঙ্গা ভাই, গঙ্গার জলে মারো ছিটা, চন্দনের দাও ফোঁটা, আর কৃষ্ণ নাম লেখো তুমি চন্দন দিয়া।
সদাগর মশাই, বেশ সদাগর মশাই,
লেঙ্গা ভাই, এবারে বাবা লক্ষ্মীদেরকে আমরা হরিবল হরিবল বলে ওই কাঙ্গুরের ঘাটে শ্মশানে নিয়ে যাব।
বেশ সদাগর মশাই।
বৌমা, এ কি বৌমা, বৌমা,
বাবা,
এই কাষ্ঠের বাগানে কেটে এসেছো মাগো?
ওগো বাবা, তোমরা এই নানান রকম কাজ কেটে কি করবে বাবা?
শুনছো লেঙ্গা ভাই, বৌমা আমাদের অবোধ, তাই বৌমা বলছে এই বৃক্ষের ডাল কেটে কি হবে? ওরে হতভাগী, বুঝতে পারছো না? এই বৃক্ষের ডাল কেটে ওই কাঙ্গুরের ঘাটে শ্মশানে নিয়ে যাব। তারপর কি করবো জানো বৌমা?
কি করবে বাবা?
আমার ছেলের জন্য সুন্দর করে একটি আমি চিতা নির্মাণ করব।
কি বলছো বাবা?
সেই চিতায় বাবা লক্ষ্মীদেরকে তুলে দিয়ে আমি পিতা হয়ে বুকে পাষাণ বেঁধে আমার ছেলেকে আমি চালিয়ে পুড়ে ছাই করে দেবো বৌমা, ছাই করে দেবো বৌমা।
ওগো বাবা,
ওরে হতভাগী, তুই যত পারিস খা, তুই তো তোর সেরা ধনকে হারিয়ে ফেলেছিস, যত পারিস কাঁদ বৌমা।
ওগো বাবা, তোমরা আমার স্বামীকে ফিরিয়ে দিও না গো বাবা।
বৌমা, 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 এভাবে বলছো কেন বৌমা?
ওগো বাবা, আমার বিশ্বাস আছে গো বাবা, আমার স্বামী মরেনি গো বাবা, আমার স্বামী জীবিত আছে।
জানো বৌমা, না বৌমা না। ওরে হতভাগী, দেখতে দেখতে সপ্ত দিন গত হতে চলল। আমি শিব ঠাকুরের কাছে 7 দিন ধরে করজোরে বিনতি করেছি, দুয়ার পেতে লক্ষ্মীদের প্রাণ ভিক্ষা চেয়েছি, তবু পাষাণ শিব ঠাকুর আমার যে কোনো কথাই শুনলো না বৌমা।
কি বলছো বাবা?
এভাবে মৃত্যু সন্তানকে আর আমি কতদিন রাখবো? যাও বৌমা, তুমি এখান থেকে যাও, আমার ছেলের মুখাগ্নি আমাকে করতে দাও।
না বাবা না, আমি এখান থেকে যাব না।
কিন্তু কেন?
ওগো বাবা,
তুমি কি বলতে চাইছো বৌমা?
ওগো বাবা, তোমায় একটা কথা বলতে চাই গো বাবা।
বলো মা, বলো বৌমা, তুমি কি বলতে চাও? বলো মা, বলো না মা।
ও বাবা, না ফুরায় মৃত্যুর স্বামী ভাসাও গঙ্গার জলে।
ওই ভাসিয়ে দেবো গঙ্গার জলে, কিন্তু কেন?
গো বাবা, গো বাবা, ভাসিয়া যাবো আমি ওই দেবপুরে গো বাবা।
বলো মা, বলো।
আরে হতভাগী, মানব কখনো দেবপুরে যেতে পারে না। তাছাড়া ওই সাগরের জলে ভাসতে গেলে কত বিপদ, কত আপদ আসতে পারে। আর আমি শ্বশুর বাবা হয়ে তোমাকে একাকিনী ওই সাগরের জলে কি করে ভাসতে দেবো বৌমা?
ওগো বাবা, আমি একা নেই গো বাবা, তোমার ছেলে আমার সাথে আছে গো বাবা।
আমি পারবো না বৌমা, তোমাকে আমি ওই সাগরের জলে কিছুতেই ভাসতে দেবো না। লেঙ্গা ভাই,
সদাগর মশাই,
বৌমা কি বলছে জানো? তার মৃত্যু স্বামীকে নিয়ে দেবপুরে যেতে চাইছে।
সদাগর মশাই,
বৌমাকে তুমি বুঝিয়ে বলো, মানুষ কখনো দেবপুরে যেতে পারে না।
সদাগর, সদাগর মশাই, আমাদের ছোট্ট বৌমা তো ঠিকই বলেছে সদাগর মশাই।
লেঙ্গা ভাই, ছোট বৌমা ঠিকই বলেছে, এ কথা তুমি বলছো, কিন্তু কেন?
হে সদাগর মশাই, হে সদাগর মশাই, সদাগর মশাই, গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া, অগ্নিচিতায় দহন করা, দুটো তো একই সমান সদাগর মশাই।
লেঙ্গা ভাই
তাছাড়া সদাগর মশাই, ঘরে আরে ছয় ছয় বৌমারা বিধবা হয়ে আছে, তারা আগে একথা কোনোদিনও বলেনি সদাগর মশাই।
বলো লেঙ্গা লেঙ্গা ভাই,
হে সদাগর মশাই,
সত্যি ওই গঙ্গার জলে ভাসিয়ে দেওয়া আর শ্মশানে অগ্নি দাহন করা দুটোই সমান।
হে সদাগর মশাই,
আমরা যদি শ্মশানে অগ্নি দাহন করি, আমার সংসার চালিয়ে পুড়ে ভস্ম হয়ে যাবে।
হে
আর বৌমা তার স্বামীকে নিয়ে দেবপুরে গেলে যদি ফিরিয়ে দিতে পারে, আমাকে বাবা বলে ডাকবে,
হে সদাগর মশাই, কাকুমণি বলবে।
তোমাকে কাকু বলে বলে ডাকবে। বাধা দেব না। তাছাড়া বৌমাকে যখন আমি পুত্রবধূ করে নিয়ে এসেছিলাম, অনেক পরীক্ষা নিরীক্ষা করে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ সদাগর মশাই,
আমার মন বলছে বৌমা তার স্বামীকে ফিরিয়ে আনতে পারবে। বৌমা,
ওগো বাবা,
তোমার স্বামীর মৃত্যু হয়ে গেছে, তবু তোমার স্বামীকে এত ভালোবাসো,
হ্যাঁ গো বাবা,
তোমার স্বামীর প্রতি এত ভক্তি বৌমা। ঠিক আছে বৌমা, তোমার স্বামীকে যখন তুমি এতই ভালোবাসো, বলো আমার সন্তানের প্রাণ বাঁচানোর জন্য তোমার কত টাকা পয়সার প্রয়োজন? টাকা পয়সা, বাড়ি গাড়ি, হীরা মানিক মুক্তা, তুমি যা চাইবে আমি আমার ছেলের প্রাণ বাঁচানোর জন্য সমস্ত কিছু হাসতে হাসতে দান করে দেবো বৌমা।
ওগো বাবা,
বলো বৌমা, তোমার কি চাই?
আমার এই টাকা পয়সা গাড়ি বাড়ি হীরা মুক্তা কিচ্ছু চাই না গো বাবা।
বৌমা
ওগো বাবা, আমার কি চাই জানো বাবা?
বলো, বৌমা বলো, তুমি কি চাও? বলো মা।
ওই আপনার ওই কলার বাগান থেকে কয়েকটা কলার গাছ আর শহর থেকে একটা মালাই গাছ গো বাবা।
বৌমা, ওগো মা, আমি তোমার কাছে হেরে গেলাম মা। লেঙ্গা ভাই,
সদাগর মশাই
বৌমা কি বলছে জানো?
কি বলছে সদাগর মশাই?
আমার এত ধন সম্পদ থাকতে বাড়ি গাড়ি হীরা মানিক তার টাকা পয়সা আমার দেওয়া একটি কানা করিও নেবে না।
সদাগর মশাই কি চাইছে বল সদাগর মশাই?
আমার কাছে কি চাইছে বৌমা জানো? ওই কলার বাগান থেকে কলার গাছ আর শহর থেকে একটি মালাকার।
সদাগর মশাই,
লেঙ্গা ভাই, বৌমা কিভাবে কলার ভেলা বানাবে, কিভাবে তৈরি করবে, তুমি বৌমার কাছে শুনে নাও।
সদাগর মশাই, হে সদাগর মশাই, বেশ সদাগর মশাই,
আমি মালাকারকে এক্ষুনি কলার বাগানে পাঠিয়ে দিচ্ছি।
বেশ সদাগর মশাই।
বৌমা কিভাবে কলার ভেলা বানাবে তুমি তোমার কাকু বুড়িকে বলে দাও, আমি এক্ষুনি মালাকারকে পাঠিয়ে দিচ্ছি। বৌমা এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
ছোট্ট এবার কি কি তোর দরকার তুই আমায় সব খুলে বল, তোর কাকুমনি হয়ে আমি সব কাজ করে দেব।
বেশ গো বাবা, আমি তোমাকে বলবো,
বল বল।
কলার গাছ বাবা লাগা কলা গাছ কাটো বাবা বাছিয়া বাছিয়া,
বৌমা,
ও কি বাবা গো কাটো কলা বাগানের ভিতর।
বৌমা, ছোট্ট
বাবা কলার গাছ বাবা লাগাও গেছা, আর কলা গাছ কাটো বাবা ওই বাছিয়া বাছিয়া।
বৌমা, এমনও কি কি কলার গাছ কাটবো
বাবা সে আমি বলে দেবো গো।
বলে তো।
না কাটিবে চিনি চম্পা, না কাটিবে মানিক মধুয়া,
বৌমা,
ও কি বাবা গো কাটিবে শুধু মৃগুয়া কাটিয়া,
বৌমা, বেশ বৌমা,
না কাটিবে ওই চিনি আর না কাটিবে ওই মানিক মধুয়া। ওগো বাবা, শুধু কি কাটবে জানো?
বৌমা বলো বৌমা।
শুধু কাটবে ওই ভীমারাটিয়া।
বেশ বৌমা, আমি তাই করবো রে। আর কি বল?
আর কি আছে?
বলো।
গড়া কাটো বাবা ঝুরো পাত, নাপিয়া কাটো পঞ্চহাত।
বৌমা,
গড়া কাটো বাবা ঝুরো পাত, নাপিয়া কাটো পঞ্চহাত।
বৌমা,
ও কি বাবা গো, কাটো কলা গাছ বাগানের ভিতর।
বৌমা,
ও বাবা, গড়া কাটো বাবা, আর ওই ঝুরো পাত নাপিয়া কাটো বাবা পঞ্চহাত।
বৌমা, বেশ বৌমা, আমি তাই করছি। আর কি করতে হবে বল? বল।
এবার কলা গাছ কাটা হয়ে গেছে, এবার যে তোমাকে চিত্র অঙ্কন করতে হবে গো বাবা।
হ্যাঁ বাবা, এমনও কি কি চিত্র অঙ্কন করব
বেশ, আমি তোমায় বলে দেবো।
বল?
রাম লেখো বাবা আর ভাই লেখো, সীতা লেখো লঙ্কা রাম।
বেশ বৌমা,
ও কি বাবা গো, লেখো চিত্র মনুষ্যের উপর।
বৌমা,
রাম লেখো বাবা আর ভাই লক্ষণ, ওই সীতা লিখবে আর লঙ্কা রাবণ।
বেশ বৌমা, আমি তাই করছি।
ও বাবা, এবার কি লিখবে জানো?
বলো বলো।
হস্তি লেখো বাবা আর ভাই ঘোড়া, আমার স্বামী লিখবে মোরা।
বৌমা।